হুম।
আয় আহ আজকে আম্মু আমারে পিটায় মারে হালাইব, আজকে অনেকটুকু পড়ছে। আর হচ্ছে এটা হচ্ছে কুকুরদের জন্য খাবার। আর আজকে যেই কাকটাকে রেস্কিউ করছি ওর মেডিসিন আর খাবার এখানে রেডি করলাম। কাকটাকে একটু খাওয়াবো, এটা খাওয়াইতেই হবে, না খাওয়াইলে কাকটাকে বাঁচানো যাবে না। দেখা যাবে। আসো, বেরো, দরজাটা বন্ধ করে দাও। বিসমিল্লাহ। খাইছো? হুম, আচ্ছা আচ্ছা, খাইতে হবে। হ্যাঁ, খাইলে শরীরটা একটু শক্তি পাবা। তোমাকে এত জোরে কারেন্ট ধরছিল, তুমি যে বাইচা ফেরত আসছো, তবে আমি ট্রাই করব তোমাকে বাঁচানোর, বাকিটা আল্লাহর হাতে। হ্যাঁ, ইউজুয়ালি আমি এই পর্যন্ত যতগুলি কারেন্ট খাওয়ার পাখি রেস্কিউ করছি বাঁচাইতে পারিনি, কারণ বাঁচে না। একদিন রাত্রেবেলায় হয় মারা যায়, না তো তারপরের দিন মারা যায়।